গুড মর্নিং, আমার রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগতম। তো আজ আমি তোমাদের কাছে একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ আমি করে দেখবো বাম মাছ, বাম মাছ না গোচি মাছ, ভুল হয়ে গেল, সরি। তো গোচি মাছ রান্না করে দেখাবো। তো গোচি মাছ নিয়ে এসেছে বাজার থেকে। তো আমি গোচি মাছটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। আর এখানে আমি আলু কুচো করে কেটেছি, পেঁয়াজ, টমেটো, রসুন গোটা গোটা রেখেছি, মানে কোয়াগুলো রেখেছি। আজকে রসুনটা বাটবো না, শুধু আদা বাটা দেবো। আর কাঁচা লঙ্কা নিয়েছি, শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। তো আমি গোচি মাছগুলোকে হলুদ লবণ মাখিয়ে নিলাম। মাখিয়ে নিয়ে এবার এটাকে আমি ভালো মতো করে ভেজে নেব। গোচি মাছ এমনি কষিয়েও রান্না করা যায়, কষে রান্না করে খেতে আরও সুন্দর লাগে। তো বুঝতে তো পারছো, মানে বাড়িতে সবাই ভাজা মাছ ছাড়া খেতে চায় না, সেজন্য মাছগুলোকে ভালো মতো করে আমি ভেজে নেব। তো মাছ ভেজে এটাই মাছটা যদি মাংসের মতো কষে রান্না করা যায় না, খেতে দুর্দান্ত হয়। তো মাছগুলোকে আমি ভেজে তুলে নিয়েছি। আর সর্ষের তেল দিয়ে দিয়েছি আমি। দিয়ে এখানে গোটা মশলা দিলাম, তেজপাতা, একটা দালচিনি আর একটা বড় এলাচ ফোড়নে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা দিয়ে এটাকে ভালো মতো করে কষিয়ে নেব। পেঁয়াজটাকে আমি হালকা মানে সফট হয়ে যাওয়া পর্যন্ত কষাবো, ভাজতে হবে না, সফট হয়ে গেলেই হবে। তো আমি হলুদ, এখন এখানে আমি লবণ হলুদ কিচ্ছু ইউজ করবো না। পেঁয়াজটাকে ভালো মতো করে আমি ভেজে নিই, তারপরে সব মশলা আমি দেবো। তো এভাবে গোচি মাছ রান্না করে খেতে খুব ভালো লাগে। আমার পেঁয়াজটা সফট হয়ে গেছে। এবার আমি এখানে আলু, টমেটো, আদা বাটা সব দিয়ে দিলাম। মশলাগুলো যা যা মশলা দেবো সব দিয়ে দেবো। এবার হলুদ, লবণ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো সব একবারে দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নেব। তো তোমরা এইভাবে গোচি মাছ কে খেয়েছো আমি জানি না। আর শুকনো লঙ্কার গুঁড়ো দেবো একটু, কারণ কাঁচা লঙ্কাটা খুব একটা ঝাল না, সেজন্য একটু শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আর মাছ সবসময় এরকম রান্না একটু ঝাল ঝাল খেতেই ভালো লাগে। আমার কষানো হয়ে গেছে। কষানো হলে এখানে আর একটু জল দিয়ে টমেটোটাকে সেদ্ধ করে নেবো, যার জন্য একটু ঢাকা দিয়ে রেখে দেবো কিছুক্ষণ, 2 মিনিটের মতো। তো এইভাবে বা তোমরা যদি মনে করো যে পেঁয়াজ মশলা দিয়ে বেটে অনেকে করে, বেটে বা মিক্সিতে, ওটাও খেতে ভালো লাগে। এইভাবে কষিয়ে করলে বা মানে গোচি মাছ খেতে খুব ভালো লাগে। তো এইভাবেই আমি করলাম, তা ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি এইভাবে মাছগুলো, ভাজা মাছও দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো মতো কষিয়ে নেবো যতক্ষণ না তেল ছেড়ে দিচ্ছে। গা থেকে যখন তেল ছেড়ে দেবে তখন এর মধ্যে আমি জল দিয়ে দেবো। বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, এই মাছটা মাখা মাখা হবে, গা মাখা হবে গোচি মাছটা। এটাকে অনেকে তো গ্রাম্য ভাষায় বলে থাকে যে গোচি মাছের নোনাস, অনেকে অনেক নামে বলে। তো এই যে আমার জল দিয়ে ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম, পরে আমি ঢাকা তুলে দেখছি জলটা শুকিয়ে গেছে অনেকটা। এবার আমি ভালো মতো জলটা শুকিয়ে লবণ ট্রাই করে দেখবো লবণ ঠিক হয়েছে নাকি, নামিয়ে নেবো। এটা আমার ফাইনাল লুক। দেখো কেমন লোভনীয় হয়েছে। এভাবে অবশ্যই একবার তোমরা করে খাবে, খুব ভালো হয়। টাটা, সবাই খুব ভালো থেকো। রান্নাটা কেমন হয়েছে জানিও।